বিয়ে ছাড়াই দুইটা সন্তানের বাবা হয়ে গেল, তাও আবার এত সুন্দর কিউট দুইটা বাচ্চা। বিপদগ্রস্ত অসহায় এই পাখির ছানা দুইটার মা বাবা সবকিছু এখন থেকে আমি। আজ থেকে পাখির ছানাগুলো লালন পালনের দায়িত্ব শুধুমাত্র আমার। জানি না আমার কথাগুলো শুনতে কেমন লাগছে, তবে আমার বলতে ভীষণ খারাপ লাগছে। ঝড় বৃষ্টিতে আমাদের গাছটি ভেঙে পড়াতে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল।
গেল
একজোড়া সুন্দর পাখির পরিবার ছিল এই গাছ। এটা ছিল তাদের দুইটা সন্তান নিয়ে থাকার জন্য একটা ঘর। আমি গাছের ডাল ছাটাতে এসে দেখি দুইটা বাচ্চা পড়ে আছে, আবার ছোট ছোট দুইটা ঘুঘু পাখির ছানা। আশেপাশে কোথাও তাদের বাবা মাকে দেখতে না পেয়ে আমি হাতে নিয়ে নিলাম। খড়কুটো দিয়ে বানানো বাসাটা তো একেবারেই নড়বড়ে হয়ে গেছে। প্রথমে আমি ঘুঘু পাখির বাচ্চা দুইটাকে প্রোটেক্ট করলাম, তারপর তাদের খড়কুটোর বাসাটাকেও হাতে নিয়ে নিলাম। যদিও ছানা দুইটা খুবই কিউট লাগছিল দেখতে, তবে তারা খুবই অসহায়।
হয়
কিন্তু তারা উঠতে জানে না, তার উপর আজকে ঘরটাও শেষ হয়ে গেল।
গেল
আশেপাশে কোথাও তাদের বাবা মাকেও দেখা যাচ্ছে না। এই নিষ্পাপ পাখির বাচ্চাগুলো দেখে আমার এত বেশি মায়া হচ্ছিল, আমি তো পাখি দুইটার মায়ায় পড়ে গেলাম, তাদেরকে ছেড়ে যেতেই পারছি না। আমার এখন এই পাখিগুলো নিয়ে কি করা উচিত সেটাও বুঝতে পারছিলাম না। দেখে মনে হচ্ছে তারা বেশ অনেকটা সময় ধরে না খেয়ে আছে। বড় ঘুঘু পাখি দুইটা কি আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে এটাও জানি না। তারপর ভাবলাম কিছুটা সময় অপেক্ষা করি তাদের মা বাবার জন্য। হতে পারে তাদের মা বাবা খাবার সংগ্রহ করতে অনেক দূরে গেছে, আর তাদের বাচ্চাদের এই সিচুয়েশনটা হয়তো তারা জানে। বাচ্চা দুইটাকে একটু সাইডে রেখে আমি ডালগুলোকে ছাটাচ্ছি।
না
তবে প্রায় দুই তিন ঘন্টা অপেক্ষা করার পরও বাচ্চাগুলোর মা বাবা এখনো আসে।
ছিলাম আসেনি।
সন্ধ্যা হয়ে আসছিল, তারপর আমি ভাবলাম এই বাচ্চাগুলো নিয়ে আমি বাড়িতেই চলে, কোনো মুহূর্তে বৃষ্টিও হতে পারে, তখন হয়তো বাচ্চাগুলো মরেই যাবে।
চলে যাই
তার চেয়ে ভালো আমি বাসায় নিয়ে তাদেরকে একটু যত্ন আদি করি। তো খড়কুটো দিয়ে বানানো ঘর শুদ্ধ আমি পাখির ছানাগুলো নিয়ে সোজা বাসায় চলে এলাম। যদিও তাদের রাখার মতো আমার কোনো ভালো বাসস্থান ছিল, একটা পুরনো খাঁচা ছিল, ভাবলাম এটার মধ্যেই রাখবো শুধুমাত্র তাদের সেফটির জন্য।
ছিল না
পাখি খাঁচায় বন্দি করে রাখাটা আমার একদমই ভালো লাগে না। তবে ওরা যখন নিজের খাবার নিজে খেতে পারবে আর উঠতে পারবে তখন আমি তাদেরকে মুক্ত করে দেবো ইনশাআল্লাহ। আপাতত আমি ঘুঘু পাখির বাচ্চা দুটাকে খাঁচার মধ্যে নিয়ে নিলাম।
ইনশাল্লাহ।
আর যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে খাবার খাওয়াতে হবে, কারণ অনেকটা সময় না খেয়ে আছে।
সে
ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা চলে এলাম তাদেরকে খাবার খাওয়ানোর জন্য। আমি জানি না তাদেরকে কি খাওয়ানো উচিত, তবে ঘুঘু পাখি নাকি দানা জাতীয় খাবার খেতে পছন্দ করে। আমাদের ঘরে সরিষা দানা ছিল, আর সাথে আমি চালের খুদ মিক্সড করে নিচ্ছি।
করে
একটা পরিষ্কার কাপড়ের টুকরোর মধ্যে খুদের চাল আর সরিষা দানাগুলো নিয়ে নিলাম। নরম কাপড়টা দিয়ে চারপাশ থেকে পেঁচিয়ে এরকম একটা পুটলি বেঁধে নিতে হবে। মনে হয় এভাবে খাওয়ালেই তারা খুব সহজে খাবারগুলো গ্রহণ করতে পারবে। তো সরাসরি আমার ঘরেই নিয়ে আসছি খাবার খাওয়ানোর জন্য। এবার এই খাবারগুলোকে অল্প পানি দিয়ে ভিজিয়ে নিব যেন একটু নরম হয়। যেহেতু বড় পাখিরা তাদের বাচ্চাদের জন্য গলার ভেতরে করে খাবার এনে, তো সেই খাবারগুলো একটু ভেজা টাইপের হয়, তাই আমি এই খাবারগুলো একটু ভিজিয়ে নিলাম।
খাওয়ায়
পুটলিটাকে চাকু দিয়ে একটু ফুটো করে নিলাম। এবার জাস্ট পাখিগুলোকে খাওয়ানোর জন্য চেষ্টা শুরু করে দিলাম। প্রথমে তারা বুঝতেই পারছিল না যে এর মধ্যে খাবার আছে, তবে দুই তিন মিনিট চেষ্টা করার পর দেখলাম পাখিগুলো খাবার খাওয়া বুঝে গেছে। তাদের খাবার স্টাইল দেখেই বোঝা গেছে তারা অনেক বেশি ক্ষুধার্ত। তাছাড়া আমি চেক করে দেখছিলাম তাদের পেটে একদমই কোনো খাবার ছিল না। পাখিটা তো মোটামুটি খাওয়া শিখে গেছে, পুটলি থেকে এখন নিজে নিজেই খাবার বের করে খেতে পারে। এবার আমি অনেকটাই আশা ফিরে পেলাম হয়তো তাদেরকে বাঁচাতে পারবো। ঠিকমতো খাবার খেলে আর একটু যত্ন করলে হয়তো তারা বেড়ে উঠতে পারে। একবার শেখানোর পর পাখিটা তার নিজের খাবার নিজেই খাচ্ছিল। প্রথমবার বলে আমি একটু অল্পই খাওয়াইছি যেন কোনো সমস্যা না হয়। তারপর ছোট্ট ড্রপের সাহায্যে আমি একটু পানি খাইয়ে দিলাম। আর খাবার খাওয়ানো শেষ হলে তাদেরকে দেখতে তো খুবই ফুটফুটে লাগছিল। আমি জানি না এই পাখির ছানাগুলো বাসায় এনে আমি ঠিক করছি কিনা, তবে তাদের এই বিপদের সময় আমার এটাই সঠিক মনে হয়েছে, তাই আমি বাসায় নিয়ে আসছি। এখন আমার কি করা উচিত সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।